আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু রেডি স্টক নিয়ে আপনাদের সামনে আসছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি, খুবই এক্সক্লুসিভ কিছু গাড়ি আমাদের শোরুমে এসেছে আমাদের রাজশাহী ব্রাঞ্চে, দেখতেই পাচ্ছেন। ফার্স্ট অফ অল আমরা প্রিয়াস থেকে যাই। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিয়াস 2018-এর এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এটার কনফিগারেশন হচ্ছে এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা হচ্ছে এস সেফটি প্লাস, খুবই চমৎকার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন আমাদের রেডি স্টকে রয়েছে। কেউ যদি আসলে প্রিয়াস পছন্দ করেন, হ্যাশব্যাক গাড়ি পছন্দ করেন, স্টেশন ওয়াগন যেটা বলে, আমাদের রেডি স্টকে আছে। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আসলে প্রিয়াস নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of আমরা হাইব্রিড নিয়ে কথা বলতে গেলেই সর্বপ্রথম আমাদের কাছে প্রিয়াস চলে আসে, কারণ প্রিয়াস হচ্ছে অ্যাকচুয়ালি হাইব্রিডের মাদার প্রোডাক্ট, আমরা সবাই অবগত রয়েছি। আজকে যে লটস অফ হাইব্রিড আসছে বা সব গাড়িগুলো হাইব্রিড আসছে, এই হাইব্রিডটা প্রথম শুরু হয়েছিল এই প্রিয়াস থেকেই। সো প্রথমে প্রিয়াস খুব একটা জনপ্রিয় ছিল না আসলে, because of যখন টেকনোলজি চেঞ্জ হয় তখন আসলে আমরা টেকনোলজিকে খুব ইজিলি অনেক সময় একসেপ্ট করি না, because of আমরা ভাবি যে এটা কেমন হবে, এটা অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ আমরা জানি না। সো ওই জায়গা থেকে আসলে আমরা প্রথম একটা জিনিস বা প্রথম টেকনোলজি ফার্স্টে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। সো ওই জায়গা থেকে মোটামুটিভাবে 2012-এর দিকে ফার্স্ট প্রিয়াস হাইব্রিড এসেছিলো। সো ওই সময় হাইব্রিড আমাদের বাংলাদেশে বা আমাদের এশিয়াতে খুব একটা বেশি জনপ্রিয়তা পায় না। পরে আবার এসছে 2014-এর দিকে, 13-14-এর দিকে মোটামুটি, তখন আমরা মোটামুটি বুঝি যে হাইব্রিড সম্পর্কে। সো এখন তো আমরা সবাই হাইব্রিড সম্পর্কে অ্যাটলিস্ট অবগত, because of আমাদের দেশের লটস অফ ফেমাস গাড়ি যেমন এলিয়ন প্রিমিও, এটা হচ্ছে অ্যাকচুয়ালি নন হাইব্রিড গাড়ি। সো এই হাইব্রিডের ভিড়ে এই গাড়িগুলোও প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, আমরা সবাই অবগত। 2021 থেকে এলিয়ন প্রিমিও আসলে এগুলো নন হাইব্রিড প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। সো যাই হোক, প্রিয়াস খুবই চমৎকার একটি গাড়ি। আমরা যারা মোটামুটিভাবে 30 বা 28 থেকে 30-র মধ্যে বাজেটের মধ্যে গাড়ি খুঁজছি, তারা আমরা প্রিয়াস নিতে পারি। প্রিয়াস খুবই চমৎকার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন লুকসও খুব সুন্দর। বাট এটার একটু প্রবলেম হচ্ছে, আমরা অনেকেই বলি ডাউন ক্লিয়ারেন্স একটু কম। সো আসলে কম্পিটিভলি একটু ডাউন ক্লিয়ারেন্স কম, বাট খুবই চমৎকার চমৎকার গাড়ি। এই যে প্রিয়াসটা একটু দেখায় দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এর ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ গাড়ি। এটা দেখি ব্যাক স্পেস দেখেন, খুবই চমৎকার। আসলে যাদের একটু স্পেসিয়াস গাড়ি পছন্দ তাদের জন্য অবশ্যই আমি বলতে পারি প্রিয়াস খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, খুবই চমৎকার। এবং হাইব্রিড যদি মানে হাইব্রিডের অ্যাকচুয়াল অ্যাডভান্টেজটা পেতে চান, আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো প্রিয়াস নিতে পারেন। Because of আপনারা সবাই অবগত যে আমি প্রায় 3 বছরের মতো প্রিয়াস ইউজ করেছিলাম। তো আমার কাছে শুধু মানে অ্যাজ এ সেলার না, আমার কাছে অ্যাজ এ রিভিউ মানে ইউজার রিভিউ থেকে বলছি প্রিয়াস খুবই চমৎকার গাড়ি। এনিওয়ে, আমাদের এখানে আরও একটি গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, এটা এক্সিও 2018-এর এক্স প্যাকেজের একটি গাড়ি। এটা খুবই সুন্দর। এক্সিও নিয়ে আসলে কথা বলার কিছু নাই, because of Axio আমাদের এশিয়াতে খুবই ফেমাস একটি গাড়ি এবং এই গাড়িটি চিনে না এরকম খুব কম মানুষই গাড়ি ইউজার রয়েছে। সো যাই হোক, মোটামুটি যারা ভালো 20 অ্যাবাভ বা 25 এর মধ্যে বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন, তারা আসলে এক্সিও এক্স নিতে পারেন 2018 অথবা 19-এর গাড়িগুলো। ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে user friendly and resale value খুবই ভালো। আপনি একটা গাড়ি 22 লাখ বা 23 লাখে যদি আপনি একটা গাড়ি পারচেস করেন, দেখা যাচ্ছে আপনি 2 বা 3 বছর পরে আপনি দেখা যাচ্ছে এরকমই প্রাইসে আপনি রিসেল করতে পারবেন। সো ওই জায়গা থেকে আমরা বলতেই পারি যে এক্সিও তারপরে ফিল্ডার, এই গাড়িগুলো খুবই চমৎকার ইউজার ফ্রেন্ডলি গাড়ি। সো আমাদের রেডি স্টকে রয়েছে, কেউ যদি পছন্দ করেন, কারো যদি এক্সিও পছন্দ হয়, আমাদের রেডি স্টক থেকে আপনি এসে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। সো আরও একটি গাড়ি দেখাই, এটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং ফেমাস একটি গাড়ি, সেটা হচ্ছে করোলা ক্রস 2021-এর গাড়ি। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি গাড়ি, খুবই খুবই চমৎকার একটি গাড়ি। Because of Corolla cross নিয়ে আসলে আমরা মোটামুটি অনেকেই জানি, আবার অনেকেই জানি না। Because of এটা একটি ক্রস ওভার এসইউভি গাড়ি করোলা ক্রস। সো এটার ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে এটার মাইলেজ খুবই চমৎকার। এটা আমি নিজে চালিয়ে দেখেছি, এটার মাইলেজ হচ্ছে আপনার, আমি পেয়েছি হচ্ছে এই 37 আমি পেয়েছি। হ্যাঁ, সো ওই জায়গা থেকে বলবো যে মোটামুটি টেকনোলজি চেঞ্জ হচ্ছে। আসলে আমরা যত আপডেট হচ্ছে টেকনোলজিও আপডেট হচ্ছে। সো সবই আমাদের মানে কমফোর্টনেস বাড়ানোর জন্য এবং রিলায়েবিলিটির জন্য আসলে টেকনোলজি চেঞ্জ হয়। তো ওই জায়গা থেকে হ্যাঁ একটু বলবো যে কম্পিটিভলি সিএইচআর বা এক্সট্রেইল ওর চেয়ে একটু দাম বেশি, বাট খুব কমফোর্ট জোনও অনেক বেশি। সো সেফটি সিকিউরিটি অনেক বেশি, খুবই স্মুথ গাড়ি, সাসপেনশন খুবই চমৎকার, because of আমি নিজে ইউজ করে দেখেছি। সো যাই হোক, মোটামুটি যারা 50 অ্যাবাভ বা 55 অ্যাবাভ গাড়ি মানে গাড়ির বাজেট নিয়ে ভাবছেন কোন গাড়ি কিনবেন, আমি অবশ্যই সাজেস্ট করতে পারি করোলা ক্রস নেওয়ার জন্য। করোলা ক্রস খুবই চমৎকার ক্রস ওভার এসইউভি গাড়ি। হ্যাঁ, সো যাই হোক, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কারো যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, সো আমাদের lots of ready stock showroom কিংবা পোর্টে রয়েছে। আপনারা যদি কেউ পছন্দ করেন, ভ্যারাইটিস কালার রয়েছে, not only black, pearl colour, তারপরে grey colour, sky blue colour, lots of colour রয়েছে।
যদি আপনারা চান আমাদের এখান থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। রেডি স্টকে চমৎকার একটি গাড়ি এসছে, আপনি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি। এটা হচ্ছে টয়োটা CHR 2018-এর, হ্যাঁ খুবই চমৎকার। এটা মডেলিস্টটা ভার্সন 2 বডি কিট করা, তারপরে স্পয়লার রয়েছে, তারপরে আপনার হলো টু টোন কালার দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটি গাড়ি, খুবই গোছানো একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে আছে। কেউ যদি পছন্দ করেন, কারো যদি CHR প্রয়োজন হয়, আমাদের অটো স্পার্কে যেহেতু এটার পোর্ট রিভিউ দেখেছেন, আমাদের অনগোয়িং যাচ্ছে, সো কারো যদি পছন্দ হয় সে আমাদের রেডি স্টক থেকে এসে তার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি আপনার পারচেস করতে পারবেন লোন কিংবা ক্যাশ টাকায়। সো CHR নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই, because of CHR আমরা রাস্তায় গেলে লটস অফ CHR দেখি, আপনারা আমার সাথে একমত হবেন। Because of রাজশাহীতে আমরা সর্বোচ্চ পরিমাণ CHR sell করেছি। আপনারা যারা রাজশাহীতে চলাফেরা করেন হয়তো দেখতে পান আমাদের AutoSpark লেখা অনেক গাড়ির CHR রয়েছে। আরেকটি গাড়ি একটু MPV types গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, এটাও আমাদের রেডি স্টক রয়েছে। এটা পার্পেল কালারের 2019-এর একটি নোয়া জি প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 4 গ্রেডের গাড়ি, এটা চলেছে 80,000 কিলোমিটার। এটা 2 door power, push start, cruise control, all configuration update. So এই গাড়িটি আমাদের শোরুমে রয়েছে। কোনো ভাই যদি তাদের MPV গাড়ি বা মাইক্রো টাইপসের গাড়ি পছন্দ করেন, আমাদের AutoSpark Rajshahi ব্রাঞ্চে আসলে আপনার পছন্দের গাড়িটি আপনি টেস্ট ড্রাইভ করে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। এই গাড়িগুলো দেখা যাচ্ছে 29 থেকে 30 বা 33-র মধ্যে বাজেট করলে আপনি এরকম একটা গাড়ি নিতে পারবেন, এক্স অথবা জি প্যাকেজের গাড়ি। সো যাই হোক, আমরা আসলে সময় স্বল্পতার কারণে অনেক সময় আমরা আমাদের রেডি স্টকগুলো মানে রিভিউ করতে পারি না। সো আমি চেষ্টা করছি, আসলে চেষ্টা করি সব সময় আমার ভাই এবং বোনদেরকে যে অনেক সুন্দর সুন্দর গাড়ি যখনই আসে একটু সময় বের করে আসলে চেষ্টা করি যে আমার ভাই এবং বোনদের উদ্দেশ্যে যে কিছু ছোট্ট একটা ভিডিও করার, যে ভিডিও দেখে আমার ভাইরা ইন্সপায়ার্ড হয়। Because of আপনারা সবাই অবগত AutoSpark অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দেয়, ইতিমধ্যে তার প্রমাণ রেখেছে। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন বা নিচ্ছেন বা আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন, আমরা অনেক সুন্দর সুন্দর গাড়ি রাজশাহীতে বা বিভিন্ন জায়গায় বাংলাদেশের মোটামুটি অনেক জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিয়েছি, not only Uttarbanga. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটোস্পার্কের সাথে থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।